নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, সুপ্রিম কোর্টে আজকে আইনজীবী, বিশিষ্ট আইনজীবী, ভারতবর্ষে যার নাম খ্যাতি ভীষণভাবে আছে, সেই আইনজীবীকে ঘাড় ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। তার নাম হচ্ছে মনু সিংভি। মনু সিংভিকে কেন ঘাড় ধাক্কা দিল এই প্রসঙ্গে বলতে গিয়ে দর্শক আপনাদের বিস্তারিত আমরা জানাচ্ছি। যেটা হচ্ছে, আপনারা জানেন যে বাংলার যুবরাজ মানে পিসির ভাইপো, হ্যাঁ অভিজ অভিষেক ব্যানার্জি, পিসির ভাইপো অভিষেক ব্যানার্জি সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করেছিলেন। মামলাটি কি নিয়ে? মামলাটি হচ্ছে যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ও বিচারপতি অমৃতা সিনহাকে নিয়ে। কি সেই মামলাতে ছিল? তিনি বলেছিলেন তার উকিল কে না মনু সিংভি আইনজীবী, তিনি দাঁড়িয়েছিলেন সুপ্রিম কোর্টে। তিনি বলেছিলেন যে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অ্যাকচুয়ালি বায়াস, তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে কখনো সখনো তার বক্তব্য রাখছেন। শুধু তাই নয়, তিনি যে মামলাগুলো করছেন সেই মামলাতে অভিষেক ব্যানার্জিকে নিয়েও বিভিন্ন রকমের বক্তব্য তিনি রাখছেন। এছাড়া বিচারপতি অমৃতা সিনহা তিনিও কিন্তু রীতিমতো বায়াস। তাদের দুজনের ঘর থেকে শিক্ষা সংক্রান্ত যাবতীয় মামলা সরিয়ে দিতে হবে। শুধু তাই নয়, অভিষেক ব্যানার্জিকে নিয়ে যে সমস্ত মন্তব্য বিভিন্ন সংবাদ মাধ্যমে বেরোচ্ছে এবং তার মূল হচ্ছে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এই দুজনকেই থামাতে হবে যে এই ধরনের বক্তব্য করা যাবে না। এইভাবে সুপ্রিম কোর্টে রীতিমতো একটি মামলা দায়ের করেছিলেন মাননীয় বিচারপতি ঘরে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে এই নিয়ে একটি মামলা দায়ের করেছিলেন আইনজীবী মনু সিংভি। সুপ্রিম কোর্টে আজকে সেই মামলা উঠেছিল। সুপ্রিম কোর্ট যেটা বলছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ যেটা বলছে সেটা হচ্ছে যে এইভাবে আপনারা যা বলবেন তাই সুপ্রিম কোর্ট শুনবে, এটা হতে পারে না। সুপ্রিম কোর্টে আপনারা বলছেন কি আপনাদের পছন্দ মতন বিচারপতির কাছে আপনাদের মামলাগুলো পাঠাতে হবে, এটা কোনোভাবেই সম্ভব নয়। সমস্ত শিক্ষা সংক্রান্ত মামলা, সমস্ত মামলাগুলোকে সরিয়ে নিতে হবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ও বিচারপতি অমৃতা সিনহার ঘর থেকে, এটাও সম্ভব নয়। মানে আপনারা যা বলবেন আর সেই কথাটাই মেনে নিতে হবে, এটা সম্ভব নয়। সুপ্রিম কোর্ট যা যা সিদ্ধান্ত নেবে সেটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যা সিদ্ধান্ত নেবে সেটাকেই আপনাদের মানতে হবে। এবং এইভাবে আজকে বিশিষ্ট আইনজীবী মনু সিংভিকে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে সুপ্রিম কোর্ট বের করে দিল বলা যেতে পারে। সুপ্রিম কোর্টের যেটা অবজারভেশন সেটা হচ্ছে অভিষেক বিরুদ্ধে যে তদন্ত শুরু হয়েছে সেই তদন্ত কোনোভাবেই স্টে দেওয়া যাবে না। অভিষেক ব্যানার্জিকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইডি সিবিআই ডেকে জেরা করতে পারে, প্রয়োজন পড়লে তারা গ্রেপ্তারও করতে পারে। এতে কোনো রকম স্টে সুপ্রিম কোর্ট দিতে রাজি নয়। দ্বিতীয় পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দুজনের ঘরে যে শিক্ষা সংক্রান্ত যে মামলা আছে, মামলাগুলো চলছে, সেই মামলা সব সরিয়ে নেওয়া হবে কি হবে না তার সিদ্ধান্ত সম্পূর্ণ সুপ্রিম কোর্ট নেবে। মা অভিষেক ব্যানার্জির আইনজীবী বলবে আর সেই মামলাগুলো সরিয়ে দিতে হবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তৃতীয় পয়েন্ট যেটা হচ্ছে মারাত্মক উল্লেখযোগ্য, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি বলছেন তার আইনজীবী মারফত কি যে তার যে মামলা শিক্ষা সংক্রান্ত মামলায় যে তাকে যে যেভাবে জড়ানো হয়েছে সেই মামলা মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ও মাননীয় বিচারপতি অমৃতা সিনহার ঘর থেকে সরাতে হবে। এখানেও কিন্তু সুপ্রিম কোর্ট রীতিমতো বেঁকে বসেছে। সুপ্রিম কোর্ট বলছে কোনো মামলা এইভাবে সরিয়ে দেওয়া যায় না। আপনি বলবেন, আপনার লয়ার বলবেন, মনু সিংভি মাননীয় বিশিষ্ট আইনজীবী তিনি বলবেন, আর সেই মামলা সরিয়ে দিতে হবে সুপ্রিম কোর্টকে, এটা হতে পারে না। আপনাদের কথাতে সুপ্রিম কোর্ট চলবে না। সুপ্রিম কোর্ট যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই বহাল থাকবে। এবং এটাই কিন্তু আজকের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, যেটা হচ্ছে যে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তারা কিন্তু আজকে জয়লাভ করলেন বলা যেতে পারে। তাদের বিরুদ্ধে যেভাবে অভিষেক ব্যানার্জি মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে, সেই মামলা বলা যেতে পারে এক প্রকার খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু পরিষ্কার বলে দিল যে সুপ্রিম কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ততেই সুপ্রিম কোর্ট কাজ করবে। এখানে কোনো আইনজীবী বা কোনো নেতা যদি কিছু বলতে চান তারা বলতেই পারেন, কিন্তু তাদের কথা শুনে সুপ্রিম কোর্ট রায় দেবে সেটা কিন্তু হবে না। আর সব থেকে বড় যেটা গুরুত্বপূর্ণ নিউজ সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি সংক্রান্ত যে মামলা, বিষয় সম্পত্তি নিয়ে যে মামলা, এবং কি তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা যাবে না, জেরা করা যাবে না, এই সংক্রান্ত মামলা কিন্তু একেবারে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা যে রায় দিয়েছেন যে অভিষেক ব্যানার্জিকে যে কোনো সময় ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে ইডি সিবিআই, সেটাতে কিন্তু কোনো রকম স্টে বা স্থগিতাদেশ দিতে রাজি নয় সুপ্রিম কোর্ট। দর্শক, এইখানে কিন্তু আপনাদেরকে বলে রাখা দরকার যে আজকে অভিষেক ব্যানার্জি এবং মনু সিংভি দুজনকেই কিন্তু রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল সুপ্রিম কোর্ট। আর জয় হলো মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এবং মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আমরা সত্যিই বলছি, আমরা খুব খুশি। আজকের এই সংবাদ পরিবেশন করতেও আমাদের ভালো লাগছে যে কলকাতা হাইকোর্টের দুই মহারথী, একজন হচ্ছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আর একজন হচ্ছে বিচারপতি অমৃতা সিনহা, দুজনকেই আমরা স্যালুট জানাচ্ছি। এবং আপনারা আপনাদের কাজ করে যান, দেশের আইন, সুপ্রিম কোর্ট সবাই কিন্তু দেখতে পাচ্ছে যে আপনারা কি করছেন এবং কি করছেন না। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ, আজকের এই গুরুত্বপূর্ণ এবং বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে, যদি কোনো বক্তব্য থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।